ভীষণ সস্তায় শীতের জামা কাপড়, হ্যাঁ হোলসেল দামে পাওয়া যাচ্ছে দুর্গাপুরে। মাত্র ষাট টাকায় প্যান্ট এবং হুডি, ভাবতে পারছেন? একদম বাচ্চাদের জন্য। উলিকটের নাইটি মাত্র দেড়শো টাকায়, ভাবার বাইরে, ভাবার বাইরে। কালার প্রচুর আছে, তাড়াতাড়ি করুন। একশো তিরিশ এবং দেড়শো টাকায় দারুণ দারুণ স্টোল, নানান রকমের চাদর শুরু হয়ে যাচ্ছে দেড়শো থেকে দুশো টাকার মধ্যে। কাশ্মীরি শাল পেয়ে যাচ্ছেন, নানান রকম রাজস্থানি কাজ কাজও থাকছে চাদরের ওপর। এই টু পিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মাত্র দুশো টাকা দাম আছে, অনেক কালার পেয়ে যাবেন। দুশো টাকায় দারুণ দারুণ সব সোয়েটার আপনারা পেয়ে যাচ্ছেন। দুশো টাকা থেকে স্টার্ট। এরা এখানে যেগুলো এমআরপি আছে, এমআরপির ওপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এই ধরনের সেটগুলো আপনারা পেয়ে যাবেন দেড়শো দুশো টাকার মধ্যে, প্যান্ট সহ আছে। এটা দেখুন কি সুন্দর কালার, পার্পেল কালারের ওপর খুব সুন্দর ফুটেছে, ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। এগুলো তো আপনারা কেনেন অনেকেই, একশো টাকা, মাত্র একশো টাকা দিয়ে কিনুন। এই দেখুন, এবং কোয়ালিটি ভালো। একশো টাকা হয়তো অন্য জায়গাতেও পাবেন, কিন্তু এত মোটা এবং এত ভালো কোয়ালিটির পাবেন না।
এগুলোতে ফিফটি পার্সেন্ট অফার আছে বেঙ্গল ডট কমের ভিউয়ার্সদের জন্যে।
একটু ভালো লেহেঙ্গা দেখুন, স্টক প্রচুর। আমি একটা লেহেঙ্গা আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন, দেড় হাজার থেকে লেহেঙ্গা এখানে শুরু হচ্ছে। ভীষণ সস্তায় শীতের জামা কাপড়, হ্যাঁ হোলসেল দামে পাওয়া যাচ্ছে দুর্গাপুরে। আমরা আজকে চলে এসেছি কোথায় বলুন তো? দুর্গাপুরের নূপুর ফ্যাশনে। দুর্গাপুরের Nupur fashion সারা বছর অফার রাখে, হোলসেল দামে পাওয়া যায় এখানে জামা কাপড়। আর যেহেতু শীত চলে এসেছে, স্টক তো প্রচুর এসে গেছে। চলুন আমরা একদম ভেতরে যাব। এখানে সোয়েটার, চাদর, সোয়াল থেকে শুরু করে শীতের নানান রকমের উইনচেটার, মানে লেডিস, জেন্টস, কিডস সবার জন্য আজকে শীতের পোশাক দেখাবো। দারুণ ডিসকাউন্ট চলছে সবার জন্য, thirty to sixty percent discount আছে। সঙ্গে থাকুন Bengal Dot Com. আর জেনে নিন এই সমস্ত শীতের পোশাকের কি দাম আছে। একশো তিরিশ এবং দেড়শো টাকায় দারুণ দারুণ স্টোল, নানান রকমের চাদর শুরু হয়ে যাচ্ছে দেড়শো থেকে দুশো টাকার মধ্যে। এই দেখুন দারুণ দারুণ ডিজাইন, খুব ভালো কোয়ালিটি, হেভি সফট এবং গরম হবে। এগুলো আপনারা ভীষণ কম দামে পাচ্ছেন, একশো তিরিশ টাকা। ভাবতে পারছেন, একশো তিরিশ টাকায় একদম হোলসেল দামে দিচ্ছে Nupur fashion. এই দেখুন এগুলো, এই টু পিসগুলো মাত্র দুশো টাকা, অনেক কালার আছে। এই দেখুন এখানে আরো সামনে অনেক কালার আছে, মাত্র দুশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এগুলো। এই টু পিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মাত্র দুশো টাকা দাম আছে, অনেক কালার পেয়ে যাবেন। দুশো, আড়াইশো, তিনশো এই দামের মধ্যে আপনারা এরকম নানান রকমের টু পিস পেয়ে যাচ্ছেন। এই দেখুন ভীষণ সফট এবং ফাড়ের নানান রকমের হাফ সোয়েটার পাচ্ছেন দুশো টাকায়। এই দেখুন দুশো টাকা থেকে নানান রকমের সোয়েটার পাচ্ছেন, নানান রকম হুডিও পেয়ে যাচ্ছেন আপনারা আড়াইশো তিনশো টাকার মধ্যে ভালো কোয়ালিটির। এই ধরনের লেডিস ট্রাকগুলো আছে, এগুলোও ভীষণ কম দামে আছে এবং নানান টাইপসের আছে। এই দেখুন নানান রকমের চাদর, নানান রকমের স্টোল, দুশো আড়াইশো টাকায় দারুণ দারুণ শাল আপনারা পেয়ে যাবেন। একদম পার্টি ওয়্যার শাল যদি নিতে চান সেগুলোও আছে নূপুর ফ্যাশনে।
উলের হাফ সোয়েটার, ফুল সোয়েটার, এই দেখুন নানান রকমের কালারের, নানান রকম ডিজাইন এবং ভীষণ ভালো কোয়ালিটি, সফট আছে, মাত্র দুশো টাকা থেকে শুরু। এই দেখুন দুশো টাকায় দারুণ দারুণ সব সোয়েটার আপনারা পেয়ে যাচ্ছেন, দুশো টাকা থেকে স্টার্ট। এরা এখানে যেগুলো এমআরপি আছে, এমআরপির ওপর fifty percent discount, fifty percent অব্দি ডিসকাউন্ট আছে এই সমস্ত সোয়েটারে। এগুলোর কালার অনেক অ্যাভেলেবেল আছে, তো আপনারা যারা ভাবছেন রিটেলেও কিনবেন, হোলসেলেও নেবেন, তাদের জন্য কিন্তু নুপুর ফ্যাশনে দারুণ অফার চলছে, তাড়াতাড়ি যোগাযোগ করুন। এই দেখুন এই সোয়েটারগুলো কিন্তু ভীষণ সফট আছে, খুব গরম হবে, ফিফটি পার্সেন্ট অব্দি ডিসকাউন্ট আছে এই সমস্ত সোয়েটারে। এই দেখুন অনেক কালার আছে, আর ভেতরে তো স্টক প্রচুর, মানে পেটি পেটি বস্তা বস্তা মাল আছে। পাটিয়ালাগুলো মাত্র একশো টাকায়। এই দেখুন অনেক কালার এখানে আছে। আর এখানে প্লাজোগুলো দেখতে পাচ্ছেন মাত্র দেড়শো টাকায় পেয়ে যাচ্ছেন, ভালো কোয়ালিটির। এখানে অপশনস প্রচুর আছে, বিভিন্ন কালার, বিভিন্ন প্রিন্ট, বিভিন্ন ডিজাইনের। এই দেখুন কত পাটিয়ালা, কত প্লাজো, প্রচুর কালার। তাড়াতাড়ি আসুন এবং কিনে নিয়ে যান এই উইন্টার অফারে। নুপুর ফ্যাশনের বাইরে তো দেখলেন প্রচুর সম্ভার, এবারে ভেতরটা দেখুন, ভেতরে বস্তা বস্তা পেটি পেটি মাল এসেছে শীতের। এই দেখুন শীতের পোশাক দেখুন, নানান রকমের স্টোল থেকে শুরু করে চাদর থেকে শুরু করে সবই কিন্তু এখানে এসে গেছে। সোয়েটার, উইনচেটার, জ্যাকেট, নানান রকমের স্টাইলিশ ড্রেস, প্রচুর স্টক। এই দেখুন আমি একদম ভেতরে চলে এসেছি এবং অনারের সাথে একটু কথা বলে নিই যে আপনাদের এখন শীতের পোশাকের উপর কেমন অফার দিচ্ছেন, ডিসকাউন্ট আছে তো পুজোর মতো?
হ্যাঁ, আমাদের তো সব সময়তেই ডিসকাউন্ট পাবেন, প্রথম কথা। তার আগে জানাই সমস্ত বেঙ্গল ডট কমের ভিউয়ার্সদের নমস্কার। এবার আমি বলতে চাইছি যে আগে যেমন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট আমাদের বেঙ্গল ডট কমের জন্য সারা বছরের জন্য আছে, ওটা শীতের জন্যে যারা আসবে স্পেশালি তাদের হচ্ছে থার্টি ফাইভ পার্সেন্ট তাদের জন্য বেঙ্গল।
আচ্ছা
তার জন্য কী করতে হবে, একটা বেঙ্গল ডট কমের ভিউয়ার্সদের একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করতে হবে।
আচ্ছা,
ওটা আমাকে এসে দেখালে তার জন্য থার্টি ফাইভ পার্সেন্ট হয়ে যাবে।
বাহ, তারপরে এটা কিন্তু করবেন যারা ভিডিওটা দেখছেন, একটা লাইক কমেন্ট শেয়ার করতে আর কি করে দেবেন, করে জাস্ট দেখিয়ে দেবেন স্ক্রিনশট নিয়ে যে আমি করেছি, এবং আপনারা এখানে শীতের পোশাকের উপর থার্টি ফাইভ পার্সেন্ট এবং তারও বেশি ডিসকাউন্ট পেয়ে যাবেন, তাই তো?
হ্যাঁ, এখানে তো থার্টি পার্সেন্ট মিনিমাম, এবারে অনেক কিছুতে thirty five, forty, fifty, sixty percent পর্যন্ত অফার আছে আমাদের।
আরে বাবা, ভাবার বাইরে।
ইভেন কি প্রত্যেকটা ভালো ব্র্যান্ডেড, আপনাদের যেটা ভালো মনে হবে সেটা নেবেন।
হ্যাঁ,
আমার কাছে যদি কম মনে হয় তবে নেবেন, যদি বাইরে কম পান নিশ্চয়ই ওখান থেকে নেবেন।
নানান রকমের স্টোল এবং চাদর তো দেখলেন, যেগুলো একশো তিরিশ টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। আর এখানে দেখুন নানান রকমের উইনচেটার আছে, জ্যাকেট আছে, যেগুলো বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন কালারের আছে, যেগুলো দেখছেন সবেতেই আছে। এই যে একটু আগে বললেন thirty percent, thirty five percent off, যারাই লাইক শেয়ার করবেন তাদের জন্য flat thirty five percent off থাকছে এবং প্রোডাক্ট হিসেবে কিন্তু আরও বেশিও ডিসকাউন্ট আছে। এই দেখুন এই সমস্ত সফট সোয়েটারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ভীষণ কম দামে। যেমন এটার প্রিন্ট আছে আটশো পঞ্চাশ টাকা, এটা আপনারা প্রায় থার্টি ফাইভ পার্সেন্ট অবধি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এরকম অনেক কালারের পরপর দেখুন রাখা আছে। এই দেখুন বিভিন্ন সাইজের বিভিন্ন কালারের, যেমনটা বলছি আপনাদেরকে, যা প্রাইস আছে তার উপরে চলছে ডিসকাউন্ট। এই দেখুন দারুণ দারুণ সব সোয়েটারগুলো আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
একটার পর একটা দুর্দান্ত সব কালারের, যার যেটা মনে হচ্ছে স্ক্রিনশট নিয়ে চলে আসুন এবং এখান থেকে কালেক্ট করে নিন। আবার বলছি ফ্যামিলি শপিং এখানে করতে পারেন, কারণ এত কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন। এসে দেখবেন একটা দুটো না, অনেকগুলো কিনতে ইচ্ছে করছে এবং কিনে নিয়ে যাচ্ছেন। কারণ পুজোতে যারা এসেছিলেন তারা কিন্তু অনেক অনেক শপিং করে গেছেন নূপুর ফ্যাশনে। এটা দেখুন কি সুন্দর কালার, পার্পেল কালারের ওপর খুব সুন্দর ফুটেছে, ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, পার্টি ওয়ার হিসেবে আপনারা ইউজ করতে পারেন। এবং এটা আছে ডিসকাউন্টে, মানে অফারে। এরকম অনেক আছে, এগুলো প্রত্যেকটারই কালার ডিজাইন অনেকগুলো করে পাবেন আপনারা। আসুন তাহলে বুঝতে পারবেন। টু পিস থ্রি পিস আপনারা নিতে চাইছেন, যেরকম ড্রেসে নিতে চান, মানে একই রকমভাবে সোয়েটারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন টু পিসের। এটা যেমন এগুলো কিন্তু যা আছে বারোশো পঁচাত্তর টাকা এটা প্রাইস আছে, এর উপরে ডিসকাউন্ট আছে প্রায় থার্টি ফাইভ পার্সেন্ট, মানে প্রায় আটশো টাকারও নিচে কিন্তু এটা দাম হয়ে যাচ্ছে টু পিস। এটা এরকম অনেকগুলো আছে। এ দেখুন এটা আছে থ্রি পিস, এ দেখুন থ্রি পিস আছে, মানে ওড়নাও আছে এবং প্যান্টটাও এর ভেতরে আছে, আর ভীষণ সফট এগুলো, মানে দেখে বোঝা মনে হবে যে সোয়েটার পরেননি, মনে হবে একদম নর্মাল চুড়িদার পরেছেন। তো এরকম সমস্ত প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন। হুডিও আছে, লেডিস জেন্টস সবার জন্য হুডি আছে এবং তাতেও আছে দারুণ ডিসকাউন্ট। এই দেখুন কি সুন্দর, পুরো ভেলভেট কাপড়ের ওপর এবং ভীষণ সফট আছে, এটাও টু পিস আছে এটাও। এই এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা দুশো টাকা থেকে শুরু পাচ্ছেন, তবে এগুলো যেমন একটু ভালো কোয়ালিটি, এগুলো একটু বেশি দাম হবে। আর এরকম নানান রকমের চাদর আছে, আর এখানে তো শাল চাদর এগুলো আপনারা জানেন দুশো টাকা থেকে শুরু হচ্ছে, তারপরে বিভিন্ন প্রাইসে পাচ্ছেন, যেমন কোয়ালিটি যেমন ডিজাইন তার উপরে দাম। হ্যাঁ, কাশ্মীরি শাল পেয়ে যাচ্ছেন, নানান রকম রাজস্থানি কাজ কাজও থাকছে চাদরের ওপর। এরকম কিন্তু নানান রকমের চাদর এখানে এসে পেয়ে যাচ্ছেন ভীষণ কম দামে। চাদরের ওপরে কিন্তু দারুণ ডিসকাউন্ট আছে। এখানে দেখুন বাচ্চাদের প্রচুর সোয়েটার, উলের সোয়েটার নানান রকমের, সবেতে আছে ডিসকাউন্ট। এই দেখুন কি সুন্দর সুন্দর না, কি কিউট, বাচ্চাদের ড্রেস এমনিতেই খুব ভালো লাগে। আর এখানে কিন্তু অনেক কালারের আছে, প্রচুর আছে, সাইজ বিভিন্ন রকমের পেয়ে যাবেন। এই ধরনের সেটগুলো আপনারা পেয়ে যাবেন দেড়শো দুশো টাকার মধ্যে। এই দেখুন প্যান্ট সহ আছে, এরকম অনেক কালারের পেয়ে যাবেন আপনারা। আচ্ছা, এখানে কম্বল আছে নানান রকমের। এই দেখুন এগুলো তো আপনারা কেনেন অনেকেই, একশো টাকা, মাত্র একশো টাকা দিয়ে কিনুন। এই দেখুন, এবং কোয়ালিটি ভালো, একশো টাকা হয়তো অন্য জায়গাতেও পাবেন, কিন্তু এত মোটা এবং এত ভালো কোয়ালিটির পাবেন না। তো একশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই রকমের কম্বলগুলো। এই দেখুন দুশো টাকা, আড়াইশো টাকারও আছে। এটা যেমন আড়াইশো টাকা, আড়াইশো টাকারটা বেশ ভীষণ ভালো, ভীষণ মোটা এবং অনেক গরম হবে, নানান রকমের ডিজাইনের আছে। কতটা মোটা আপনারা এলে বুঝতে পারবেন, এটা ডবল আছে, এটা ডবল কাপড়ে আছে। তো আপনারা এসে অনেক ডিজাইনের নিয়ে নিতে পারেন। আচ্ছা, এই ধরনের নাইটিগুলো বাজারে কত দাম হয়? উলিকটের নাইটি এগুলো এখানে মাত্র দুশো টাকা, দুশো টাকায় আমার মনে হয় কোথাও পাবেন না। এই দেখুন আপনারা রিটেলে এক পিস নিলেও কিন্তু দুশো টাকায় পেয়ে যাবেন। এগুলোর কালার প্রচুর আছে। এই দেখুন বান্ডিল বান্ডিল প্রোডাক্ট আছে, প্রচুর কালার আছে। দেড়শো টাকায় পাচ্ছেন, দেড়শো টাকায়, এটা দেড়শো টাকায়।
উলিকটের নাইটি মাত্র দেড়শো টাকায়, ভাবার বাইরে, ভাবার বাইরে। কালার প্রচুর আছে, তাড়াতাড়ি করুন। এই ধামাকা অফার দিচ্ছে Nupur fashion, winter offer. এই দেখুন প্রচুর কালার আছে, দেড়শো দুশো টাকার নানান রকমের নাইটি। আর এখানে কম্বলের স্টক প্রচুর আছে, শালের স্টক প্রচুর আছে। শাল তো আপনারা দেখলেন, যেরকম চান। আমি আবার বলছি দুশো থেকে শুরু হচ্ছে, এবারে হাই প্রাইসে যত যাবেন। শুধু তাই না, শীতের এবারে তো বিয়েবাড়িও আসছে, তো আপনারা বিয়েবাড়ির জন্য বিভিন্ন রকমের জ্যাকেট, ব্লেজার এগুলো তো নেবেন। এই দেখুন হাফ জ্যাকেট আছে নানান রকমের, বিভিন্ন প্রাইসের আছে এবং অনেক ডিসকাউন্ট আছে। নানান স্টাইলিশ স্টাইলিশ ব্লেজার বিভিন্ন কালারের পেয়ে যাচ্ছেন, একদম প্যাকেটের মধ্যে আছে। আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন খুবই কম দামে। অবশ্যই এখানে আসুন, কারণ এখানে হোলসেলে পাচ্ছেন। আপনারা অন্য জায়গায় অন্য শপে যখন নেবেন যে প্রাইস নেবে, এখানে যেহেতু হোলসেলে সেল করে সেই জন্য আপনারা অনেকটা কম প্রাইসে পাবেন। ব্ল্যাক নেবেন, গ্রিন নেবেন, রেড নেবেন, কি কালার নেবেন, কালার প্রচুর অ্যাভেলেবেল এবং প্রত্যেকটা স্টাইলিশ। দেখুন শুধু কাপড় হাত দিয়ে দেখলে বুঝতে পারবেন। ঠান্ডায় ফুল হাতা নাইটি চান, এই দেখুন ফুল হাতা নাইটি আছে ভীষণ কম দামে, অনেক ডিজাইন আছে এখানে। এই দেখুন ডিজাইন কালার প্রচুর আছে, এগুলো সবই কিন্তু ফুল হাতা। এই দেখুন এখানে আপনারা ফুল হাতা ব্লাউজ চাইছেন উলিকটের, শীতে পরার জন্য তো দারুণ, অনেকেই খোঁজেন, বিভিন্ন সাইজের খোঁজেন, বিভিন্ন কালারের খোঁজেন, পেয়ে যাচ্ছেন নূপুর ফ্যাশনে। এরকম অনেক স্টক আছে, দেখুন কালার শুধু আমি বান্ডেলটা একটু দেখিয়ে দিচ্ছি যে কত অপশনস আছে কালারের। এই দেখুন পুরো চেক চেক ব্লাউজ আছে। আচ্ছা আরও অনেক নাইটি, নানান রকমের নাইটি, হাউস কোট, এগুলো সবই আপনারা এখানে পাবেন। এগুলো কিন্তু ফুল হাতা, আপনারা তো নাইটি কেনেন কিন্তু ফুল হাতা তো দরকার শীতের জন্য, সেগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে। এই দেখুন এখানে প্রচুর কালার এরকম আছে, একটা একটা করে দেখুন আর এসে কিনুন। আমার মনে হয় যে যাচাই করে কিনতে হবে আপনাদের, তো চলে আসুন এসে দেখে কিনুন। উলিকটের নাইটি তো আমি দেখালামই, এগুলো মাত্র দুশো টাকায় পেয়ে যাচ্ছেন, দেড়শো দুশো টাকায় উলিকটের নাইটি আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই যে ব্লাউজ, আরও সুন্দর সুন্দর স্টাইলিশ ফুল হাতা ব্লাউজ, দেখুন কত প্রিন্টের আছে, কত কালারের আছে, ভীষণই কম দামে পেয়ে যাবেন আপনারা নূপুর ফ্যাশনে। একদম পুচকি বাচ্চাদের ড্রেস, এই দেখুন সোয়েটার, এগুলো কিন্তু আপনারা পাচ্ছেন ভীষণ কম দামে। আর এই দেখুন এগুলো কিন্তু এরকম শেড পাচ্ছেন নানান রকমের, শীতের এরকম শেড পাচ্ছেন, মানে প্যান্টও আছে, ওপরের এইরকম গেঞ্জি আছে হুডি টাইপের, তো এটা আপনারা পাচ্ছেন মাত্র দুশো টাকায়। ঠিক এটাও কিন্তু আপনারা পাচ্ছেন দুশো টাকায়, একই সাথে প্যান্ট এবং ওপরের হুডিটা। তো এরকম অনেক আছে, অনেক আছে, এসে দেখতে হবে, এক একটা এক এক স্টাইলের এক এক রকমের। আসুন দেড়শো দুশো তিনশো টাকার মধ্যে বাচ্চাদের দারুণ দারুণ সোয়েটার জ্যাকেট। এই দেখুন এখানে স্টক দেখুন, শুধু প্রচুর স্টক আছে এই জায়গাতে, সোয়েটার হুডি থেকে শুরু করে সমস্ত রকম উইন্টার পোশাক আপনারা পেয়ে যাচ্ছেন নূপুর ফ্যাশনে। মাত্র ষাট টাকায় প্যান্ট এবং হুডি, ভাবতে পারছেন? একদম বাচ্চাদের জন্য। হ্যাঁ ঠিকই শুনছেন, মাত্র ষাট টাকায় পাচ্ছেন এগুলো। বিভিন্ন কালার আছে, প্রচুর অপশনস আছে, প্যান্ট জামা সহ, মানে হুডি এবং প্যান্ট সহ পাচ্ছেন মাত্র ষাট টাকায়। ভাবছেন এত কম কি করে দিচ্ছে Nupur fashion? হ্যাঁ Nupur fashion এরকমই অফার দেয়, তো তাড়াতাড়ি করুন। এগুলো কিন্তু যতক্ষণ স্টক থাকবে ততক্ষণ অফার, কারণ স্টক যদি শেষ হয়ে যায় আপনারা আর পাবেন না, তখন বলবেন যে আমরা তো ভিডিও দেখে এসেছি পেলাম না। দেখুন শুধু কি সুন্দর সুন্দর কালার, এগুলো কিন্তু সব ফুল প্যান্ট এবং হুডি, মাত্র সত্তর টাকা, ষাট টাকা এরকম দামে, এগুলো ষাট টাকা দাম। আর এখানে কিন্তু আরও অনেক রকমের হুডি প্যান্টসের সেট আছে, বিভিন্ন দামের আছে, সোয়েটারও আছে, আপনারা এসে দেখতে পারেন। এই দেখুন এগুলো কি সুন্দর সুন্দর কালার এক একটা, যেরকম বাচ্চার মানে দু বছর তিন বছরের বাচ্চা, চার বছরের বাচ্চা, আপনারা যেরকম চাইছেন সেরকম সাইজের পেয়ে যাচ্ছেন। এরকম বাচ্চাদের সোয়েটারও পাবেন, কি সুন্দর না কালারটা, ডিসকাউন্ট আছে প্রত্যেকটাতে। আর এখানে স্টক প্রচুর, লেগিংস, জেগিংস, প্লাজো, এরকম নানান স্টক কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখানে। এই দেখুন একটার পর একটা নানান রকম প্রিন্টের, নানান রকমের কালারের, এবং কোয়ালিটি নিয়ে তো কথাই হবে না, এসে দেখে যাচাই করে কিনবেন। খুব সুন্দর সুন্দর প্রিন্ট দেখুন, ভীষণ সফটও আছে এবং খুব ভালো কোয়ালিটি। এটা যেমন একদম পিওর উলের, দেখুন পুরো পিওর উলের, খুব সুন্দর আছে না এটা। এরকম নানান রকমের প্লাজো আছে, যেরকম চান, যেরকম কোয়ালিটির চান সেরকম আপনারা পেয়ে যাচ্ছেন। কালার প্রচুর অ্যাভেলেবেল আছে। এই দেখুন, আর এখানে স্টকটা একটু দেখিয়ে দিই, ঠিক এই জায়গাতে কিন্তু প্রচুর স্টক আছে এরকম উলেন লেগিংস, জেগিংসের। হ্যাঁ, তাছাড়া এখানে নূপুর ফ্যাশনে আপনারা জানেন যে সারা বছরই চলে অফার, মানে রেগুলার পরার জন্য শাড়ি, চুড়িদার, কুর্তি থেকে শুরু করে লেডিস জেন্টস সমস্ত গার্মেন্টসে কিন্তু দারুণ অফার থাকে, যেগুলো এখনও আছে। আপনারা বিভিন্ন টাইপসের শাড়ি নিতে পারেন। এখন বেনারসির তো স্টক প্রচুর এসে গেছে, কারণ বিয়ের সিজন চলছে যে। এই দেখুন এখানে কিন্তু গিফট দেওয়ার জন্য বা বিয়ের বেনারসিরও প্রচুর স্টক আছে। যেরকম চান, এক্সক্লুসিভ শাড়ি চান, সমস্ত রকমের শাড়ি আছে নূপুর ফ্যাশনে। তাই দেরি করবেন না, যে কোনো কেনাকাটা, শুধু শীতের পোশাক না, রেগুলার ইউজের জন্য আপনারা এখানে কেনাকাটা করতে পারেন। হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন Nupur fashion থেকে। আর নূপুর ফ্যাশনের দোতলায় যেখানে আছে প্রচুর শাড়ি স্টক, এগুলো তো সারা বছরই ডিসকাউন্ট থাকে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, একটা কিনলে আরেকটা ফ্রি, এরকম অফার তো এই শাড়ির মধ্যে থাকে। কিন্তু আমি এখন আপনাদেরকে দেখাবো লেহেঙ্গা। পুজো তো গেল, কিন্তু বিয়ে বাড়ি আসছে তো একটু ভালো লেহেঙ্গা দেখুন, স্টক প্রচুর। আমি একটা লেহেঙ্গা আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন লেহেঙ্গার স্টক তো আছে, কিন্তু কোয়ালিটি শুধু দেখুন, কোয়ালিটি শুধু দেখুন, একদম ইউনিক এবং দারুণ দারুণ ডিজাইনের আপনারা নানান রকমের কালারের পেয়ে যাচ্ছেন লেহেঙ্গা। এগুলো আপনারা মাত্র দেড় দু হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজারের মধ্যে ভালো পাচ্ছেন, মানে দেড় হাজার থেকে লেহেঙ্গা এখানে শুরু হচ্ছে। এই দেখুন কি সুন্দর না লেহেঙ্গাটা, এরকম কিন্তু এই যে এর সাথে ব্লাউজ পিস আছে, এর সাথে দোপাট্টাটা কি সুন্দর। এই দেখুন, যে কোনো বিয়ে বাড়ি বা যে কোনো ওকেশনে পরুন, দুর্দান্ত লাগবে। কালার অপশনস ভাবছেন, ডিজাইন ভাবছেন, এখানে স্টক প্রচুর। অনেকে ব্ল্যাকের ওপরে চান, ব্লুর ওপরে চান, এই দেখুন এরকম নানান কালারে কিন্তু এখানে পরপর আছে একদম প্যাকেটের মধ্যে। এছাড়া ladies kurti, one piece, two piece, three পিসের প্রচুর স্টক। পুজোর জন্য, বিয়ে বাড়ির জন্য বা শীতের জন্য কিন্তু আপনারা নানান রকমের ড্রেস নিয়ে নিতে পারেন নূপুর ফ্যাশনে। আর ঠিক এখানে আছে স্টাইলিশ কার্গো এবং জগার, দারুণ দারুণ সব কালারের, দারুণ দারুণ সব স্টাইলের। এই দেখুন ফোর পকেট, সিক্স পকেট সবই আছে। আর এগুলোতেও নাকি চলছে দারুণ অফার। কি অফার দিচ্ছেন এগুলোতে এখন?
একদম এগুলো তো ফিফটি পার্সেন্ট অফার আছে বেঙ্গল ডট কমের ভিউয়ার্সদের জন্যে।
তাই নাকি? আগে থার্টি পার্সেন্ট ছিল তো।
তাদের জন্য হ্যাঁ, তাদের জন্য একটা কন্ডিশন বললাম, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করতে হবে। আগে থার্টি পার্সেন্ট এই জন্যই ছিল, আমরা বেশি দাম দিয়ে তখন কিনেছিলাম, পুজোর বাজার ছিল।
আচ্ছা, হ্যাঁ,
এখন একটু আমরা কমে পেয়েছি, প্লাস এক হাজার পিস একসাথে কিনেছি, যার জন্য সোজাসুজি একদম ফিফটি পার্সেন্ট অফার দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওয়াও, তো তাড়াতাড়ি করুন, যারা Bengal Dot Com দেখছেন অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে স্ক্রিনশট নিয়ে চলে আসুন, তাহলে জগারগুলো আপনারা পেয়ে যাবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। কার্গোতেও তাই একই অফার চলছে। এই দেখুন একটার পর একটা কালার দেখুন শুধু, কি সুন্দর সুন্দর সব কালার, দারুণ দারুণ সব কার্গোগুলো। আর জগারগুলো দেখবেন আমি দেখাচ্ছি, এই দেখুন এটাও কিন্তু খুব সুন্দর একটা কার্গো, কালারগুলো কিন্তু ফাটাফাটি আছে। ওয়াও, ভীষণ স্টাইলিশ, সবই কিন্তু ব্র্যান্ডেড এবং কোয়ালিটি নিয়ে কোনো চিন্তাই নেই, আপনারা এসে যাচাই করে কিনুন। এই দেখুন জগারগুলো কি সুন্দর, কি দারুণ কালার, একদম ডিপ,
কোয়ালিটি নিয়ে যদি কোনো ইস্যু আসে after use after wash return হবে।
তাই দারুণ দারুণ সব স্টাইলের।
হ্যাঁ
এগুলো সবই কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন। আবার বলছি, লাইক শেয়ার কমেন্টস করে তবে কিন্তু আসবেন Nupur fashion এ, তাহলে এই ডিসকাউন্টটা পেয়ে যাবেন। আরেকটা কথা বলে দিই, পুজোর সময় দারুণ অফার রেখেছিল, সেখানে অনেক পুরস্কার ছিল, সেই পুরস্কারগুলো আপনারা তো দেবেন সবাইকে।
হ্যাঁ হ্যাঁ আমরা তো বলি যে সবাইকে এটা শুধু কাস্টমার মোটিভেশনাল মানে ভিডিও, এটা হচ্ছে আমাদের first December Bengal dot com আপনারা দেখতে পাবেন। ফার্স্ট ডিসেম্বর রবিবার দেখে সবারই মতামত নিয়ে আমরা ডেটটা ফিক্স করেছি। আর ওই চারটার পর থেকে আপনারা লাইভে দেখতে পাবেন। আর সবাইকে আমি নিমন্ত্রণ বা আমন্ত্রণ করছি, আপনারা আসুন, আপনারা নিজেরাই খেলান। এটা তো হচ্ছে আমাদের নিজস্ব দেওয়ার ইচ্ছা যে আমরা সবাইকে গিফট দিই। পঁচিশ জনকে আমরা গিফট দেবো, আপনারা নিজেরাই এসেই খেলাবেন আর এসে পাবেন। যেটা হচ্ছে আপনার পুজোতে নয়, একদম আগস্ট মাস থেকে যারা নিয়েছে বা জুলাই মাস থেকে, তাদের নাম আমাদের বিলে নাম আর নাম্বার লেখা আছে, সেই নাম নাম্বার আমরা নোট করে রেখেছি অলরেডি।
আচ্ছা। আচ্ছা, বাহ,
আর যারা যারা খেলাতে আসবে তাদের তারা নিজেরা এসে টোকেনটা আমাদের বক্সের মধ্যে ঢুকিয়ে নিজেরা খেলা খেলাতে পারে, নিজেরা টোকেন তুলতে পারে, ঠিক আছে, তার জন্য কোনো অসুবিধা নেই।
লোকেশন কোথায় আছে Nupur fashion ইতিমধ্যে অনেকেই জানেন, কারণ আমরা অনেকবার ভিডিওতে দেখিয়েছি আপনাদেরকে। এটা আছে Durgapur এর B-1 মোড়ের কাছে। Google map link, phone number আমরা আপনাদেরকে ডিটেলসে দিয়ে দিয়েছি, ক্যাপশনটা একটু দেখে নিন তাহলে বুঝতে পারবেন। আর এই অফার কতদিন চলবে, তাই তো অফারটা চলবে একদম পুরো শীত অবধি, তবে যতক্ষণ স্টক থাকবে ততক্ষণ আপনারা পাবেন এই অফারে। আর আমরা প্রায় আপডেট দিতে থাকি, তাই আপনারা একটু Bengal Dot Com দেখে নেবেন, নতুন ভিডিওগুলো দেখে অবশ্যই আসবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal Dot Com সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন, একটু শেয়ার করে দিন। Bye bye.